আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক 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 ভালো আছি আপনাদের দোয়ায়। এখন আমরা বাংলাদেশে, হয়তো এর আগের ভ্লগে খানিকটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে সুন্দরভাবে সুস্থভাবে আপনাদের দোয়ায় বাংলাদেশে এসে পৌঁছে গিয়েছি। আর দেশের যে আমেজ এখন, হাটে ঘোরাঘুরি, গরু দেখা, ছাগল দেখা, আর এই যে আনন্দ, এই আনন্দটা উপভোগ করতেই আমি আমার পরিবারের সাথে ঈদ করতে বাংলাদেশে এসেছি অনেক বছর পরে। আসার পরে যা হয়, সবাই সবার মতো হাটে ছুটাছুটি করছে। আর এই হচ্ছে গারল, এটা আমার বোনের ফ্যামিলি কিনেছে, তো দেখে ভালোই লাগছিল। আর এই গারলটা দেখে সামনে থেকে এত ভালো লাগছিল, আর কি বলবো, ওর শিংগুলো আসলে দেখার মতো। তো ছেলেদের আর কি, কোরবানির ঈদ মানেই হচ্ছে ছেলেদের ঈদ। আর আমি এত ব্যস্ত, এত ব্যস্ত যে সারাদিন মার্কেটেই ছুটাছুটি করছি। আর ছেলেরা দেখা যাচ্ছে যে একবার হাটে যাচ্ছে, আবার কিছু কেনা হচ্ছে বাসায় পাঠিয়ে দিচ্ছে, আবার হাটে যাচ্ছে, আবার হচ্ছে তো হচ্ছে না বাসায় আসছে, এরকম। অনেক ঘোরাঘুরির পরে গারল তো আপনাদের সাথে শেয়ারই করেছি যে গারল কেনা হয়েছে। তার কিছুক্ষণ পরেই আমার ভাই আবার একটা ছাগল কিনে ফেলেছে। ভাইয়ের আবার ছোট্ট একটা ছেলে আছে, সেও অস্থির, কারণ 2 দিন ধরে ঘোরাঘুরি করছে, বাচ্চা মানুষদের যা হয়, আর ছেলে বাচ্চা বলে কথা। তো ওর জন্য আবার ভাইয়া একটা পছন্দ করে এখান থেকে ছাগলও নিয়ে নিয়েছে। এটা হচ্ছে পুরান ঢাকার একটা ছাগলের হাট। তো এখানে যাওয়ার সময় সবাই দেখা যায় যে এখন আর আমাদের পুরান ঢাকাতে থাকা হয় না। যখন গিয়েছে সবারই একটা অন্যরকম একটা আমেজ লেগেছে, আনন্দ লেগেছে, মানে হই হই রই রই একটা ভাব। তো কেনাকাটার পরে আমি যখন ব্লগটা দেখছিলাম ভালো লাগছিল, তো পেমেন্টও করে দিল, নিয়েও আসলো। তো ভাইয়ের ছেলেটা এত খুশি, বোনের ছেলেও তার পাশাপাশি ও বেশ খুশি। তো বাচ্চাদের এই আনন্দটাই দেখার জন্য দেখা যায় কোরবানির ঈদে ছাগল নিয়ে যে একটা দৌড়াদৌড়ি লাগে, সেটা আসলে সামনে থেকে না দেখলে বোঝা যায় না। এই তো পুরান ঢাকার ঐতিহ্যবাহী মাঠা, হয়তো অনেকেই চিনে গিয়েছেন। এর যে একটা স্বাদ আমি নিতে পারিনি, আপনাদের ভাই আবার গিয়েছিল আর সবাই মিলে একটু ব্রেক টাইম কাটালো মাঠা পান করে। তো হাঁটতে হাঁটতে ওরা যখন আবার হাটে যাচ্ছিল, গরুর হাটে, আপনাদের সাথে তো শেয়ার করলাম, একটু রাস্তাঘাট মধ্যে দেখলো যে বানর, এখন নাকি পুরান ঢাকায় বেশ বানর টানর দিয়ে ভরেও গিয়েছে। আগে অনেক অনেক আগে ছিল যখন নাকি আমরা ছিলাম, এখন থাকা হয় না। এই হচ্ছে আমার ভালোবাসার একটা জায়গা যেখানে আমরা বড় হয়েছি। হয়তো আমার অনেকেই, আমার বান্ধবীরা হয়তো অনেকেই দেখে চিনে যাবে আমাদের সেই স্কুল, আমাদের সেই ছোটবেলার স্মৃতি এখানে দেখে আমার এখন মনেই পড়ে গেল আসলে কতটা সময় না কাটিয়েছি। ওখান থেকে আবার চলে এসেছে হাটে আমার বাবার বাসার এই গরু কেনার জন্য। তো গরু গিয়ে পছন্দও হয়ে গিয়েছে, সারাদিন ঘুরলো। ওরা ঘুরতে ঘুরতে, ছেলেদের যা হয় যে আগে হাটে ঘুরবো, দেখবো, তারপর না কিনবো। কিনলে তো আর হাটের আমেজটা থাকে না, হাটে যেতে ইচ্ছা করে না। তো ঘোরাঘুরির পরে আবার এই ছিল আমার বাবার বাসার গরু, ভাইয়া আবার চয়েস করে কিনে ফেললো। তো দেখলাম বেশ ভালোই গরুগুলো, আবার আপনাদের সাথে আমরা শেয়ার করব, কারণ এখনো কেনা শেষ হয়নি, আরো খানিকটা বাকিও আছে। তো দেখে ভালো লাগছিল, গরুগুলো এত সুন্দর আর গরুর কালারগুলো এত সুন্দর, সবগুলো গরু দেখে ভালোই লাগলো যে ইস, আমরা যদি একটু হাটে যেতে পারতাম। হ্যাঁ হয় এখন, কিন্তু আসলে দেশে আসার পরে দেশে এত গরম, এত গরম কাটাচ্ছি, হয়তো আমরা কিছুটা সময় কাটাবো, কিন্তু দেশের মানুষ আসলেই কষ্ট করছে। আমরা না আসলে আসলে ওখান থেকে বোঝা যায় না যে তারা যে কি একটা কষ্টে আছে। এই তো কথা বলতে বলতে তো দেখলেনই আমার বাবার বাসার দুই গরু কেনা হয়ে গেল। কোরবানি ঈদের মধ্যে আসলে এই যে গরু দেখার একটা আমেজ, এর যে কি আনন্দ, আমি মনে হয় দেশে না আসলে আসলে বুঝতামই না। আসলে অনেক বছর পর এসেছি তো মনে হচ্ছে মানে বাচ্চারা যে খুশি, ওদের খুশি দেখে আসলে বেশ ভালো লাগছে। তো গরুর হাটের যে একটা তাজা তাজা ভাব, আর কি বলবো, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ বেশ যাচ্ছে, আপনাদের দয়ায় বেশ আছে। এই তো গরুগুলো হাট থেকে বাসায়ও চলে আসলো। বাসায় আসার পর সবাই গরু দেখে আমরা বাচ্চারা বেশ খুশি, ভালোই লাগছে। কারণ যেহেতু কোরবানির ঈদ, গরু নিয়ে তো দৌড়াদৌড়ি থাকবেই, এটাই তো স্বাভাবিক। দেশে আসার পরে আমি তো বেশ ব্যস্ত, কারণ যেহেতু ঈদ করতে এসেছি সবার সাথে, আমাদের তো একটু কেনাকাটা থাকবেই, বাচ্চাদের নিয়ে একটু মার্কেটে ঘোরাঘুরি, তো এদিক সেদিক সব দিকে দৌড়াদৌড়ি, ব্যস্ততা পড়ে। আর এই হচ্ছে আমার শ্বশুর বাড়ির গরু। তো এই গরুটাও আলহামদুলিল্লাহ কেনা হয়ে গেল এবং বাসায়ও চলে আসলো। তো আর কি, ইনশাল্লাহ কোরবানি ঈদের যতটুকু ব্লগ আপনাদের সাথে শেয়ার করা যায় আমরা ততটুকুই শেয়ার করব। আর আজকে এই পর্যন্তই থাকছে, ইনশাল্লাহ পরবর্তী ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।